শুভ দুপুর বন্ধুরা, আজ রবিবার, তো আজকে স্পেশাল দিন। তো আজকে আমি কি কি দুপুরে রান্না করেছি সেগুলো তোমাদেরকে দেখাই। চলো থালা সাজিয়ে নিচ্ছি। দেখো ভাত বেড়ে নিয়েছি, এই দেখো ভাত বেড়ে নিয়েছি। আর এখানে দেখো এই যে থোর ঘন্ট করেছি, মুগ ডাল দিয়ে থোর ঘন্ট দিয়ে দিলাম। আর এখানে এই যে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম ভাতের ওপর। আর দেখো স্যালাডে শসা দিয়ে দিচ্ছি, শসা, পেঁয়াজ, শসা পেঁয়াজ স্যালাড দিয়ে দিলাম। আর আছে এদিকে দেখো এই যে এটা, এটা হচ্ছে মুরগির মাংস করেছি, চিকেনের ঝোল করেছি। দেখো বন্ধুরা, আলু দিয়ে চিকেনের ঝোল দিয়ে দিচ্ছি। এই যে এখানে এটা হচ্ছে চিকেনের ঝোল। আর দেখো বন্ধুরা এখানে লাল লাল ঝাল ঝাল এই যে কাঁকড়া রান্না করেছি, এটা হচ্ছে কাঁকড়া। এই দেখো এখানে নিয়ে নিলাম এই যে কাঁকড়া। আলু দিয়ে কাঁকড়ার ঝোল, একটু নারকোল দিয়েছি, নারকোল দিয়ে আলু দিয়ে কাঁকড়ার ঝোল করেছি। এই দেখো ওই যে এটা হচ্ছে নারকোল দিয়ে করেছি, পেঁয়াজ রসুন সব রকম মশলাই দিয়েছি, আর নারকেল দিয়েছি, টেস্ট খুব সুন্দর হয়। এটা চিকেনের ঝোল। আর ও আর একটা জিনিস আছে বন্ধুরা, দেখো
এখানে দেখো রয়েছে পমফ্রেট মাছ। তো আমার শাশুড়ি মাংসও খায় না, কাঁকড়াও খায় না, মানে মাংস বলতে মুরগির মাংসটা খান না, কাঁকড়াও খান না। তা ওনার জন্য পমফ্রেট মাছ, একটা বড় পমফ্রেট এনেছে, সেটাই শুধু ওনার জন্য রান্না করেছি। এই যে
দেখলে বন্ধুরা, আজকে এইটুকুই আমার দুপুরের মেনু। তোমাদেরকে তো বললামই, শাশুড়ি মা কাঁকড়া চিকেন কোনোটাই খান না। আমার শ্বশুরমশাই আবার একটু কাঁকড়াটা খায়, শাশুড়ি মা খান না মানে আগে খেতেন, তো এখন কাঁকড়া খেলে অ্যালার্জি বেরিয়ে যায়, ওনার একটু অ্যালার্জি ধাঁচ আছে তো, কাঁকড়া, চিংড়ি মাছ, হাঁসের ডিম এসব খেতে পারেন না। তা ওনার জন্য ওই পমফ্রেট মাছটা রান্না করেছি। আর এদিকে আমাদের জন্য চিকেন করেছি, আর আমার হাজবেন্ড এই কাঁকড়া খাবে। আর এই এই হচ্ছে সব আজকে আমার দুপুরের মেনু। তো দেখলে বন্ধুরা, এটুকুই মেনু। তো এখন আমরা সবাই খেতে বসে পড়ি, তোমরাও সবাই খেয়ে নাও। কেমন হয়েছে আমার মেনুগুলো জানাতে ভুলবে না কিন্তু বন্ধুরা। তো রাখছি, চলো টাটা।